আসসালামু আলাইকুম। আজকের এই সেশনে আমরা দেখব যে কিভাবে প্রপার সিস্টেমে হচ্ছে প্রোডাক্ট লিস্টিং করতে হয় প্রাইভেট লেভেলের জন্য। আমরা ইউএই মার্কেটে দেখাচ্ছি প্রত্যেকটা বিষয় সেমভাবে। আপনি ইউএসএতে কাজ করলেও সেম প্রসেস, সৌদিতে করলেও সেম প্রসেস, ইউকেতে করলেও সেম প্রসেস, অস্ট্রেলিয়াতে করলেও সেম প্রসেস, একবারে হুবহু, জাস্ট শুধু কারেন্সির ডিফারেন্ট হয়, বাকি সব কিছুই হচ্ছে সেম থাকে। ওকে, তো কীভাবে হচ্ছে আমরা একটা মাইক্রো প্রাইভেট লেভেল প্রপারলি হচ্ছে লিস্টিং তৈরি করবো। আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে কীভাবে আমরা একটা প্রোডাক্টের কিওয়ার্ডস রিসার্চ করতে পারি, কীভাবে হচ্ছে প্রোডাক্টের টাইটেল, ডেসক্রিপশন, এভরিথিং হচ্ছে আমরা লিখেছিলাম। এটা হচ্ছে এখানে আমি দিয়ে রেখেছি। আমরা এই প্রোডাক্টটা নিয়ে হচ্ছে কাজ করেছিলাম I think, and হ্যাঁ জি, এই প্রোডাক্টটা নিয়ে হচ্ছে আমরা রোবট বিকাম ক্লিনার, এটা নিয়ে হচ্ছে আমরা কাজ করেছিলাম। Title, description, bullet point, everything হচ্ছে আমরা লিখেছিলাম। কীভাবে লিখেছি আমরা আগের ক্লাসটা দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। আজকে হচ্ছে লিস্টিংয়ের পর বা প্রোডাক্টের টাইটেল, ডেসক্রিপশন এগুলো রেডি করার পর নেক্সট স্টেপ কি? নেক্সট স্টেপ হচ্ছে প্রোডাক্টটাকে লিস্টিং করা, তারপর হচ্ছে আসে শিপমেন্ট বগেরা যা কিছু আছে সব কিছু। এখন আমাদের কাজ হচ্ছে লিস্টিং করা। এই প্রোডাক্টটা লিস্টিং করার জন্য আপনাকে প্রপারলি এই সব কিছু রেডি করে রাখতে হবে, পিকচার থেকে সব কিছু হচ্ছে আমরা রেডি করে রাখতে হবে। তো সিম্পলি আমরা আসবো এখানে আমাজনের অ্যাকাউন্টে আসার পর আমরা জাস্ট সিম্পলি, এটা একেবারে নতুন ফ্রেশ অ্যাকাউন্ট অ্যান্ড জাস্ট নতুন লঞ্চ হয়েছে। তো আমরা সিম্পলি হচ্ছে এখানে আসবো, আসার পর ক্যাটালগ অ্যাড আ প্রোডাক্ট, একেবারে সিম্পল সহজ সিস্টেম, এটাতে কোনো রকেট সায়েন্স নেই, একেবারে ইজি প্রসেস, জাস্ট শুধু বুঝতে হবে। ওকে, তো আপনি যখন মাইক্রো প্রাইভেট লেভেলের জন্য বা প্রাইভেট লেভেলের জন্য হচ্ছে প্রোডাক্ট লিস্ট করবেন, আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক ফর্মে আসবো, এটাতে ক্লিক করবো, দেন হচ্ছে স্টার্টে ক্লিক করব। যখনই আমরা স্টার্টে ক্লিক করব, এইখানে হচ্ছে আমাদের আইটেম নেম লিখতে বলে। আইটেম মিনস হচ্ছে আপনার টাইটেল যেটা, ওইটা হচ্ছে এখানে লিখতে পারে। যখনই আপনি টাইটেলটা পেস্ট করবেন তখনই হচ্ছে আপনার এইখানে ডিটেলসটা চলে আসবে, মানে হচ্ছে ওই প্রোডাক্টটা কোন ক্যাটাগরি, সাব ক্যাটাগরি কি সব কিছু চলে আসবে। যদি না চলে আসে তখন আদার থেকে আমরা করব। তো আমি এটা যদি প্র্যাকটিক্যালভাবে দেখাই, আমরা এখানে আসবো, আসার পর আমরা সিম্পলি এইটাকে কপি করবো, আমরা যে টাইটেলটাকে রেডি করেছিলাম, রেডি করার পর আমরা এটাতে আসবো, ওকে সরি এখানে আসবো, আসার পর আমরা জাস্ট এটাকে এখানে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দিয়েছি, that's it. Paste করার পর আমাদের এখানে দেখেন কি আসছে, যে আমরা যেটা টাইটেলটা পেস্ট করেছি, পেস্ট করার পর আমরা এটা কোন ক্যাটাগরি বা কোন সাব ক্যাটাগরিতে যদি এখানে মিলে তাহলে which is very good, যদি সব কিছু ঠিকঠাক লাগে। যদি ঠিক না হয়, যে আপনার মনে হয় যে আমি যে প্রোডাক্টটা সেল করতে যাচ্ছি এইখানে ওই প্রোডাক্টটার ক্রাইটেরিয়া বা ক্যাটাগরি এগুলো ঠিক নেই, তখন আমরা সিম্পলি সিলেক্ট আদারে ক্লিক করব। সিলেক্ট আদারে ক্লিক করার পর আমরা এখান থেকে হচ্ছে টাইটেল বা হচ্ছে আমরা যেই ক্যাটাগরিগুলো আছে টাইটেল অনুযায়ী যে ক্যাটাগরিটা পড়ে বা প্রোডাক্ট অনুযায়ী যে ক্যাটাগরিটা পড়ে ওই ক্যাটাগরিটা সিলেক্ট করব। সেটা বোঝার জন্য আমরা সিম্পলি এখানেও চলে আসতে পারি। Let's suppose আমরা যদি এখানে আসি, এখান থেকে জাস্ট আমরা যে কোনো একটা চুজ করতে পারি, এটা প্রোডাক্টটা ওপেন করি।
ওপেন করার পর আমরা এইখানেও দেখে যেতে পারবো যে এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরির প্রোডাক্ট। যদি আপনারা এখানে না পান আমরা নিচে চলে যাব, এখানে আমরা পেয়ে যাব যে দেখেন home and kitchen, right? Robot become ক্লিনারও যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে কিচেনের প্রোডাক্ট, রাইট? সাব ক্যাটাগরি হচ্ছে বিকাম উইস। তো আমরা চাইলে এখানে সিম্পলি যদি আমাদের ক্যাটাগরি না মিলে তখন আমরা এই প্রসেসটা করব। তো আমরা কিচেনে যাব, এখান থেকে যদি আমরা কিচেন সিলেক্ট করি, দেখেন এখানে কিচেন। তো কিচেনে আসার পর আমরা হচ্ছে এটা কোন ক্যাটাগরি বা সাব ক্যাটাগরি কি বিকাম, তো বিকাম ফ্লোর ক্লিনার উইন্ডো, তো এটাতে আমরা সিম্পলি যাব। এখন দেখবো এখানে হচ্ছে ওইটা আছে কিনা, এই যে দেখেন ফ্লোর ক্লিনার। তো আমরা এটাতে জাস্ট সিম্পলি ক্লিক করে দিছি। ওকে, দেওয়ার পর আমরা চাইলে আরেকটু ভালোভাবে যদি দেখি এখানে যে এটা হচ্ছে sub category robot become cleaner, বা হচ্ছে এটা নিচেটা যদি বিকামস এটাতেও ক্লিক করি, বা এখানে যদি আমরা একটু চেক করি, এই যে দেখেন বিকামস, ওকে ফাইন, এখানে ওকে দেখেন আমরা জাস্ট এটাতে ক্লিক করে দিচ্ছি। ওকে, that's it. আমরা যখন এটুকু করব, ওকে ফাইন, যখন আমরা এটা করে ফেলবো, করে ফেলার পর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমরা যেই সিস্টেমগুলো দিয়ে গেছি আমরা ওই সিস্টেম অনুযায়ী কিন্তু এখানে আপনার লিস্ট তৈরি হয়ে যাবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে আমরা জাস্ট এখানে কনফার্ম করে দিব, আমাদের আর কোনো কাজ নেই। আমরা কি করব, সিম্পলি আমাদের যেহেতু সব কিছু ঠিকঠাক আছে এখানে আমরা যেই ক্যাটাগরি বা ক্রাইটেরিয়া সব কিছু পারফেক্ট আছে, আমরা জাস্ট শুধু কনফার্ম এখানে করে দিব, আর কোনো কিছুই করতে হবে না, জাস্ট কনফার্ম করে দিচ্ছি। ওকে, কনফার্ম যখন করে দিয়েছি, কিচেন আমাদের পারফেক্টলি হচ্ছে সব কিছু কিন্তু এখানে রেডি করে দিয়ে দিয়েছে। আমাদের টাইটেলটা দেখে অ্যামাজন এটা ক্যাচ করে ফেলছে। করার পর আমরা যদি কোনো ভেরিয়েশন থাকে আমাদের প্রোডাক্টে, যেহেতু আমাদের এই, এই ক্লিনারে হচ্ছে কোনো ভেরিয়েশন নেই, ভেরিয়েশন থাকলে colour, number, size, count everything হচ্ছে আপনারা এখানে বসিয়ে দিবেন। যেহেতু আমাদের একটা ভেরিয়েশন নেই, আমরা সিম্পল এটাকে কেটে দিব। তো আমরা এটাকে সরাই দিলাম। সরাই দেওয়ার পর ব্র্যান্ড নেম, ওকে, এইখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা সবসময় মনে রাখতে হবে আপনাদের। যদি আপনারা ব্র্যান্ড তৈরি করেন বা ব্র্যান্ড রেজিস্টার করেন তখন হচ্ছে আপনি এখানে ব্র্যান্ড নেম দিবেন, আর যদি ব্র্যান্ড রেজিস্টার না করেন তখন হচ্ছে this product does not have a brand name, মানে এই প্রোডাক্টের ব্র্যান্ড থাকবে না, তখন এটা জেনেরিক সিস্টেমে চলে যাবে। তবে অবশ্যই অবশ্যই আপনারা যখন অ্যামাজনে বিজনেস করবেন প্রফেশনালভাবে আগানো ট্রাই করবেন, ব্র্যান্ড রেজিস্টারি করে ব্র্যান্ডেড প্রোডাক্টগুলোই সেল করবেন। Let suppose আপনি যদি এই প্রোডাক্টটা যদি দেখি যে এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, রাইট? তো যদি ব্র্যান্ডের প্রোডাক্ট হয় ইকোব্যাক্স, তো এই এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। যখন কাস্টমার এসে দেখে যে এটা একটা ব্র্যান্ডের নাম রয়েছে, ব্র্যান্ডের প্রোডাক্ট, তখন কাস্টমার কিন্তু ইজিলি হচ্ছে আপনার কাছ থেকে এটা পারচেস করার একটা চান্স থাকে। যদি আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট না হয়, কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট না, তখন কিন্তু কাস্টমার এটা পারচেসও করতে চায় না। তো সেজন্য আমরা হচ্ছে ব্র্যান্ড রেজিস্ট্রি করে দেন হচ্ছে অ্যামাজনে যদি প্রাইভেট লেবেল করি বা মাইক্রো প্রাইভেট লেবেল করি তাহলে হচ্ছে এটা করে নিব, তাহলে মানুষ আমাদের প্রোডাক্টগুলো দেখবে।
আপনি যদি ব্র্যান্ড রেজিস্টার না করেন তাহলে হচ্ছে আপনার this product does not have এটাতে ক্লিক করবেন, তাহলে হচ্ছে দেখবেন এখানে জেনারিক চলে আসবে, যে জেনারিক চলে আসছে, তখন মানুষ তেমন একটা প্রোডাক্টগুলো পারচেস করতে চায় না জেনারিক প্রোডাক্টগুলোতে মেনলি। ওকে, তো সেজন্য হচ্ছে আপনারা ব্র্যান্ড রেজিস্ট্রি করে প্রপারলি হচ্ছে আগানোর ট্রাই করবেন। এখানে যদি আমি ব্র্যান্ডের নাম দিতাম আমি সামনে প্রসেস করতে পারতাম না, কারণ হচ্ছে আমার এখানে রেজিস্টার করা নেই। তো আপনারা যখনই বিজনেস করবেন প্রফেশনালভাবে করার জন্য ব্র্যান্ড রেজিস্টার করে নেবেন। আমাদের টিমের সাথে যোগাযোগ করলে আমাদের টিমও আপনাদেরকে এই সার্ভিসটা প্রোভাইড করে দিবে। ওকে, তারপর আমরা এখান থেকে জাস্ট যেহেতু আমাদের ইউপিসি এগুলো নেই, তো আমরা just I don't have product I D দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। ওকে, যখনই আমরা নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করার পর আমাদের হচ্ছে প্রোডাক্ট ডেসক্রিপশন বুলেট পয়েন্ট এই দুইটা চাবে। আমরা তো বুলেট পয়েন্ট আগেই তৈরি করে রেখেছিলাম, তো সেটা কি, এই যে দেখেন এখানে আমরা বুলেট পয়েন্টগুলো সুন্দর করে লিখে রেখেছিলাম, এইগুলোকে আপনারা পারফেক্টলি করতে হবে। দেখেন উনি কি সুন্দর করে ওনার টাইটেল থেকে শুরু করে বুলেট পয়েন্টগুলোকে অনেকগুলো বুলেট পয়েন্ট দিছে। আমরা বলি যে চার পাঁচটা বুলেট পয়েন্টের বেশি দেওয়ার দরকার নেই, তো উনি অনেকগুলো বুলেট পয়েন্ট দিছে। দেন হচ্ছে ওনার সুন্দর করে টাইটেল লিখেছে। তারপর হচ্ছে ওনার যদি নিচে যায় আমরা প্রোডাক্টের ছবি পিকচার, এগুলো হচ্ছে আপনার ট্রেডমার্ক করা থাকলেই বা রেজিস্টার করা থাকলেই আপনি করতে পারবেন, আদারওয়াইজ আপনি করতে পারবেন না। ডিসক্রিপশনে হচ্ছে আপনাকে লিখে দিতে হবে আমাদের মতো, জাস্ট এখানে আমরা যেভাবে লিখে রাখছি এভাবে লিখে দিতে হবে। যদি আপনার সব কিছু প্রফেশনালভাবে থাকে তখন আপনি এখানে পিকচারগুলো আপলোড করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। ওকে, সরি, এখন আসেন আমরা হচ্ছে বুলেট পয়েন্ট থেকে শুরু করে ডিসক্রিপশন সব কিছু এখানে পেস্ট করবো। আমরা প্রথমে যেই ডেসক্রিপশনটা রয়েছে এই ডেসক্রিপশনটাকে কপি করি অ্যান্ড ডেসক্রিপশনটাকে এরকম করে নিব কেন, এটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, আপনারা আগের ক্লাসটা দেখে নিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। জাস্ট সিম্পলি কপি, কপি করার পর আমরা ডিসক্রিপশনে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দিয়েছি। তারপর হচ্ছে বুলেট পয়েন্ট, বুলেট পয়েন্টটাকে আপনার ধাপে ধাপে অ্যাড করতে হবে, অ্যাড মোর অ্যাড মোর করে করে। আমি প্র্যাকটিক্যালভাবে বুঝাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, তো বুলেট পয়েন্টটাকে আমরা সিম্পলি হচ্ছে এখানে যদি আসি কপি করব, প্রথমটাকে কপি করবো, চার পাঁচটা করবেন, এর বেশি প্রয়োজন নেই। ওকে, পেস্ট। তারপর আমরা যদি অ্যাড মোর করি, যেহেতু আমাদের আরও দুই তিনটা বাকি আছে, আমরা অ্যাড মোর করব। অ্যাড মোরে ক্লিক করার পর আমাদের বাকিগুলো আমরা পেস্ট করব একটা একটা করে। ওকে, জাস্ট কপি, এখানে এসে পেস্ট করে দিব, পেস্ট। দেন আবার অ্যাড মোর করব, দেন আবার এখান থেকে হচ্ছে কপি করব, জাস্ট সিম্পলি আমরা এখানে এসে এটাকে পেস্ট করে দিব। ওকে, that's it. তারপর হচ্ছে আপনারা পিকচার সব কিছু হচ্ছে এটাকে প্রফেশনালভাবে, I repeat প্রফেশনালভাবে আপনারা এটা তৈরি করার ট্রাই করবেন। এখানে দেখেন ওনারা কি সুন্দর করে হচ্ছে এগুলোকে রেডি করেছে, পিকচারগুলো তুলছে। আপনি যেহেতু এত টাকা ইনভেস্ট করতেছেন, এটাতে পিকচারগুলোতে প্রপারলি আপনাদেরকে ফোকাস দিতে হবে। ওকে, মানুষ যেটা দেখে ওইটাই কিনে। একটা ডায়লগ আছে, যা দিখতা হে তা বিকতা হে। আপনি যত ভালোভাবে হচ্ছে এটাকে প্রেজেন্টেশন এখানে করবেন, তত বেটারভাবে হচ্ছে আপনি এই প্রোডাক্টটাকে সেল করতে পারবেন। যদি আপনার এখানে সিম্পল একটা পিকচার থাকে তখন মানুষ কিন্তু এটা কিনবে না, মানুষ যেটা ভালোভাবে দেখে ওইটাই কিন্তু কিনবে, যারটা ভালো দেখবে তারটাই কিনবে, আপনারটা কেন কিনবে যদি আপনারটা প্রপারলি পিকচারই না থাকে ঠিক। তো সেজন্য পিকচারের পিছনে আমরা একটু বেশি খরচ করার ট্রাই করব। ওকে, যাদের হচ্ছে পিকচারের প্রয়োজন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ভালো মানের হচ্ছে পিকচার প্রফেশনালভাবে হচ্ছে পিকচার রেডি করে দিতে পারবো ইনশাআল্লাহ। ওকে, দেন হচ্ছে আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করব। দেন আমরা প্রোডাক্ট ডিটেলসে যদি আসি, সেকেন্ড স্টেপ হচ্ছে প্রোডাক্ট ডিটেলস। আপনি এখানে হচ্ছে যে কোনো একটা নাম দিয়ে দিতে রাখতে পারেন আপনার জাস্ট বোঝার সুবিধার্থে। পরবর্তীতে জাস্ট একটা প্রোডাক্টের জন্য একটা নামই সিলেক্ট করবেন, সব প্রোডাক্টে একই নাম দিলে আবার প্রবলেম হবে, তো সেজন্য হচ্ছে আপনি যে কোনো একটা নাম দিয়ে রাখতে পারেন। Let's suppose হচ্ছে আমরা এখানে জাস্ট দিয়ে রাখতে পারি যে ওকে ইকো বা জাস্ট ওকে Ecobist দিয়েছি। Okay Ecobist, okay Ecobist, that's it. তারপর জিরো ওয়ান জাস্ট আপনার প্রোডাক্টের নাম্বার আর কি, এটা চেনার জন্য। তো এখানে আপনি দিতে পারেন যে কোনো একটা কিছু বসাই দিতে পারেন, মডেল নেম বা আপনি যে কোনো কিছু বসাইতে পারেন, যেগুলো হচ্ছে স্টার চিহ্ন রয়েছে বা তারা চিহ্ন রয়েছে ওইগুলোই হচ্ছে আপনারা মেনলি এখানে ইয়ে করবেন। এখানে দেখেন ম্যানুফ্যাকচারার জাস্ট যেগুলো ইয়ে করছে এগুলো জাস্ট সিম্পলি হচ্ছে বসাই দিবেন। দেন হচ্ছে আমরা নাম্বার অফ আইটেম, আমরা হচ্ছে কতটা আইটেম রয়েছে আমাদের প্রোডাক্টে বা এইগুলো হচ্ছে আমরা এখানে বসাই দিব simply. Okay, number of item বসাই দিবেন, কালার বসাই দিবেন, আপনি কোন কালারের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন বা আপনার প্রোডাক্ট যেটা রয়েছে এটা কি কি কালারের রয়েছে এই কালার এখানে বসাই দিবেন সিম্পলি। বসাই দেওয়ার পর আমরা হচ্ছে এখানে নিচে চলে আসবো। তারপর আমরা এখানে দেখব যে এখানে পাওয়ার প্লাগ থেকে আপনার এটার সাপ্লায়ার আপনাকে দিয়ে দিবে যেটাতে কি রয়েছে না রয়েছে এভরিথিং, তো জাস্ট সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে ভোল্টেজ বা এই ধরনের যে জিনিসগুলো কত রয়েছে এগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে একটু নিচে নামলে আমরা দেখতে পারবো এখানে যে এটা কি যে আপনার চার্জার কেবল বা ব্যাটারি এই জাতীয় জিনিসগুলো বসিয়ে দেবেন। সবগুলো প্রোডাক্টে যে সেম আসবে বিষয়টা এরকম না, এটা এই প্রোডাক্ট অনুযায়ী এই ডিটেল আসছে, অন্য প্রোডাক্টে অন্য রকমের আসবে। ওকে, তো এটা নিয়ে কোনো প্রবলেম বা ঘাবড়ানোর কোনো কিছুই নেই, ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টে ডিফারেন্ট ডিফারেন্ট ডিটেলস শো করে থাকে। আপনার চামচ জাতীয় জিনিস হয় তখন আপনাকে বলবে যে এটা কি জাতীয় জিনিস, মেটাল নাকি হচ্ছে কি প্লাস্টিক, এই ধরনের জিনিস আপনাকে জিজ্ঞেস করে থাকবে, তখন আপনি ওইটা সিলেক্ট করে দিবেন। ওকে, আর এইগুলো হচ্ছে সাপ্লায়ার আপনাকে দিবে, এখানে যে ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন এই সকল কিছু হচ্ছে আপনাকে সাপ্লায়ার দিবে, এই সাপ্লায়ারের কাছ থেকে এনে আপনি জাস্ট সিম্পলি হচ্ছে এখানে বসিয়ে দিবেন, that's it. আর কোনো কিছু আমাদের এখানে কোনো কাজ নেই। ওকে, তারপর আমরা চলে যাব অফারে। অফারে আসার পর আমরা এখানে এসকিউ একটা বসিয়ে দেবো যে কোনো। তারপর হচ্ছে আমরা এখান থেকে কোয়ান্টিটি দিয়ে দেবো, আমরা হচ্ছে কত কোয়ান্টিটির প্রোডাক্ট ইয়ে করতে চাচ্ছি। Let's suppose হচ্ছে আমরা দুইশো কোয়ান্টিটি রয়েছে আমাদের, তো আমরা হচ্ছে এখানে দুইশো বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে হচ্ছে প্রাইস, আপনি যে প্রাইসে হচ্ছে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন। Let's suppose আমরা হচ্ছে এটা পাঁচশো দিরহামে হচ্ছে সেল করতে চাচ্ছি, তো পাঁচশো দিরহাম এখানে বসাই দিছি। বসাই দেওয়ার পর আমরা হচ্ছে এখানে আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে লিস্ট প্রাইস। তো এই লিস্ট প্রাইসটা কি, আপনারা লিস্ট প্রাইসটা একটু বেশি করে দিয়ে দিবেন। Let's suppose ছয়শো দিরহাম দিয়ে দিছি, মানে এটা লিস্ট প্রাইস, আর হচ্ছে আপনার প্রোডাক্টটা বিক্রি হচ্ছে পাঁচশো দিরহামে। ওকে, তাহলে এটা পারফেক্টলি দেখা যায়। Okay, item condition new, item condition আমাদের নিউ হয়ে যাবে। দেন হচ্ছে এখানে আমাদের প্রোডাক্টটা কে সেল করবে, আমরা নিজেরা সেল করবো বা নাকি অ্যামাজন আমাদের হয়ে সব কিছু করবে। যেহেতু অ্যামাজন হয়ে আমরা এফবিএ মডেলের উপরেই কাজ করবো, জাস্ট সিম্পলি হচ্ছে আমরা এখানে এফবিএতে সিলেক্ট করে দিব। ওকে, আর এটা হচ্ছে আপনার এফবিএম, আর নিচেটা হচ্ছে ফুলফিলমেন্ট বাই অ্যামাজন, মানে অ্যামাজন আমাদের হয়ে সব কিছু করবে। এখানে প্রোডাক্টের প্রাইস থেকে শুরু করে সরি প্রোডাক্টের সাইজ এবং হচ্ছে ইউনিট এভরিথিং হচ্ছে সব কিছু হচ্ছে আপনাকে সাপ্লায়ার প্রোভাইড করে দিবে, ওই অনুযায়ী এখানে বসিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে সেফটি অ্যান্ড বাকি যেগুলো রয়েছে এখান থেকে হচ্ছে আমাদের কান্ট্রি জাস্ট আমরা হচ্ছে চায়না থেকে যেহেতু আমরা কাজগুলো করব ওইটা হচ্ছে আমরা এখানে বসিয়ে দিব। তো আমাদের যেহেতু প্রোডাক্ট আমরা চায়না থেকে আনতে চাচ্ছি, আমরা সিম্পলি হচ্ছে চীনা বসিয়ে দিব। যদি এখানে বসানো রয়েছে অলরেডি, আমরা যদি দেখি, ওকে জাস্ট এখানে বসাই দিলাম, that's it. Warranty description এটা বসাই দিবেন। তারপর হচ্ছে আপনার ব্যাটারি জাতীয় আইটেম কিনা, এগুলো একটু সেন্সিটিভ হয়, ব্যাটারি জাতীয় আইটেমগুলো আমরা সবসময় রিকমেন্ড করি আপনারা সেল করবেন না, এটাকে আমরা নো করে দিচ্ছি, আমাদের এগুলো ব্যাটারি বা এরকম কিছু না, তো এটাকে আমরা নো করে দিয়েছি। দেন হচ্ছে এখানে ব্যাটারি ইনক্লুডেড এগুলো আমাদের বসানোর কোনো প্রয়োজন নেই। ওকে, দেন হচ্ছে ডেঞ্জারাস কিনা, তো আমরা জাস্ট not applicable, আমাদের প্রোডাক্টে কোনো রকম ডেঞ্জারাস কোনো কিছুই নেই। তো আমাদের হচ্ছে জাস্ট সিম্পলি হচ্ছে লিস্টিং কিন্তু তৈরি হয়ে গেছে, এখানে কোনো রকমের রকেট সায়েন্স নেই, একেবারে সিম্পল প্রসেস। যদি আপনার প্রপারলি এটাকে দুই তিনবার করে ক্লাসটা দেখেন, দুই তিনবার করে ভিডিওটা দেখেন, আশা করি আপনারা একেবারে টোটালি ক্লিয়ার হয়ে যাবেন, কোনো রকমের প্রবলেম এখানে ফেস করতে হবে না। বসাই দেওয়ার পর আমরা জাস্ট শুধু সাবমিটে ক্লিক করে দিব, সাবমিটে ক্লিক করে দিলে আমাদের হচ্ছে কাজ শেষ, আমাদের লিস্টিং হয়ে গেছে। তারপর আমরা শিপমেন্ট করে জাস্ট নিয়ে আসবো, এবং হচ্ছে পিপিসি ক্যাম্পেইন রয়েছে, তো ইনশাল্লাহ ওইটাও আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ ক্লাসগুলোতে। তো এটাই হলো আমাদের লিস্টিং ক্লাস, আমরা কীভাবে একটা প্রপার সিস্টেমে লিস্টিংটা তৈরি করতে পারি সেটা আমরা দেখেছি, এবং আপনারা এই সিস্টেমে হচ্ছে লিস্টিংটা তৈরি করবেন। ওকে, তো ক্লাসটা আপনারা দুই তিনবার করে দেখলে ইনশাআল্লাহ একেবারে ক্লিয়ার হয়ে যাবেন, এটা একেবারে তেমন কোনো রকমের কঠিন কোনো কাজ না। ইনশাআল্লাহ আশা করি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। অ্যান্ড আপনারা এইভাবে হচ্ছে প্র্যাকটিস করেন অ্যান্ড হচ্ছে দুই একবার ট্রাই করেন, দুই একবার যখন আপনারা লিস্টিংটা তৈরি করবেন তখন আপনারা নিজেদেরও ইজি হয়ে যাবে। এই লিস্টিং থেকে কঠিন কাজ হচ্ছে আপনাকে এখানে প্রপারলি এই সব কিছু ডিটেলসগুলো রেডি করা। তো এটা কীভাবে প্রপারলি করতে হয় আমরা আগের ক্লাসে দেখেছি, আপনারাও আগের ক্লাসটা দেখে ডিটেলসগুলোকে প্রপারলি আগে রেডি করবেন, তারপর হচ্ছে লিস্টিংটা তৈরি করবেন। ওকে, তো সবাই হচ্ছে প্র্যাকটিস করেন আর প্রপারলি হচ্ছে কাজগুলোকে আগানোর ট্রাই করেন। যতদিন পর্যন্ত অ্যাকশন নিচ্ছেন ততদিন পর্যন্ত কিন্তু এখানে আগানো পসিবল না, অবশ্যই আপনাকে অ্যাকশন নিতে হবে, ক্লাসের সাথে সাথে পরপরই হচ্ছে আপনাদেরকে অ্যাকশন নিতে হবে। তো সবাই প্র্যাকটিস করেন, সে পর্যন্ত ভালো থাকেন। Thank you and আল্লাহ হাফেজ।